উন্মুক্ত এসএসসি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা কীভাবে রেজাল্ট দেখবেন এসএসসির, এটার সম্পর্কে জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে গুগলে আসবেন। গুগলে আসে এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি রেজাল্ট বউ এসসি বিডি ডট কম, এটাতে ওকে করবেন। তো ওকে করার পর এখানে যে দেখতে পাচ্ছেন ইন্টার স্টুডেন্ট আইডি, তো এখানে স্টুডেন্ট আইডি নাম্বারটা দিতে লাগবে। আপনার যে স্টুডেন্ট আইডি নাম্বারটা আছে এখানে নাম্বারটা দিবেন। আমি একটা নাম্বার দিব, এই নাম্বারে ওকে করব, one eight zero one zero double two one zero three five. তো ওকে করে দিলাম। তো এই যে দেখতে পাইতেছেন আমার যে রেজাল্ট উন্মুক্তর, তো এই যে দেখতে পাচ্তেছেন স্টুডেন্ট ইনফরমেশন। তো আপনারা এইভাবে রেজাল্টটা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্তেছেন প্রোগ্রাম স্টাডি সেন্টার কোথায়, Thakurani high school, I D number, আমার জিপিএ, এই যে দেখতে পাচ্তেছেন সব কিছু চলে আসছে। ওয়ান ইয়ার, সেকেন্ড ইয়ার সব কিছু চলে আসছে। এভাবে আপনারা দেখতে পারবেন। তো খুব সহজে দেখতে পারবেন। এখানটা দেখতে পাবেন যে গ্রেড কত কি আসছে, এই যে দেখতে পাচ্তেছেন এখানে দেখতে পারবেন। তো এই ছিল বিষয়। এখানে দেখে আপনারা দেখতে পারবেন খুব সহজেই। তো এটা ছিল জানার। তো যারা দেখতে পারেন না বা দেখবেন কীভাবে, আপনাদের উদ্দেশ্যে ভিডিও করা। তো এখানে দেখে আপনারা এইভাবে রেজাল্ট বের করতে পারবেন খুব সহজেই। তো এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।